গুড মর্নিং সবাইকে। আজকে আমি বানাবো হচ্ছে মাশরুম। এই ফার্স্ট টাইম বানাচ্ছি। জানো তো ছোটোবেলায় না আমি মাশরুমগুলোকে ব্যাঙের ছাতা বলতাম, কারণ আগে আমাদের বাড়ি পাকা বাড়ির হলেও মেঝেটা কিন্তু মাটিরই ছিল, তাই মাটির মেঝেতে না প্রায় সময় এগুলো হতো। তো মা বলতো এগুলো নাকি ব্যাঙের ছাতা। তো যাই হোক, কিন্তু খেতে যে এত টেস্টি হয় সেটা জানতাম না। চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে তেলের মধ্যে জিরে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য। তারপরে পেঁয়াজ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তার মধ্যে একটুখানি টমেটো পরিমাণ মতন দিয়ে দিতে হবে। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে হালকা আরেকবার নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে দেখো আমার মাকে, আমার মা আমাকে হাওয়া করছে যে মেয়েটা বেচারা আমার একা একা রান্না করছে এই গরমের মধ্যে, তাই একটু হাওয়া করে দিই। আমি জানি সব মাদেরই কষ্ট হয় মেয়েরা যখন এরকম গরমের মধ্যে রান্না করে। তো যাই হোক, আর এর মধ্যে একটুখানি আদা রসুন পেস্ট দিয়ে দিতে হবে। আর তারই সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে তার মধ্যে একটু চিনি অ্যাড করে দিতে হবে স্বাদ ব্যালেন্সের জন্য আর কালারের জন্য। স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, যে যেরকম ঝাল খেতে ভালোবাসো। আর আমি একটুখানি জল অ্যাড করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর জানো তো আর একটা খুব হাস্যকর কাণ্ড ঘটেছে। মা হাওয়া করতে দিতে এসে দেখছে যে আমি আলু কেটেছি কিন্তু আলুটাই দিতে ভুলে গেছি রান্নার মধ্যে। কারণ এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, তো আমি শেষমেশ আলুটাই দিতে ভুলে গেছি। আমি আবার আলু ছাড়া কোনো তরকারি খেতে পারি না ভালোভাবে। তো যাই হোক, আলুটা দিতেই লাগে, কিন্তু মাশরুমে আলুটা না দেওয়াই বেটার। তো তোমাদের যদি আলু না ভালো লাগে তাহলে আলুটাকে স্কিপ করে যেতে পারো। তো আলুটা আর একটা কড়াইতে ভেজে নিচ্ছিলাম। আর আলু ভাজা তো সবাই জানে, একটুখানি নুন দিয়ে হলুদ দিয়ে, না সরি হলুদটা দিইনি, নুনটা দিয়ে ভেজে নিয়েছি। আর একদিকে মশলা কষে যাওয়ার পর মাশরুমগুলো দিয়ে দিতে হবে। আচ্ছা, মাশরুমগুলো না যখন এনেছিলো তখন কি সুন্দর ফর্সা ফর্সা দেখতে ছিল, যখন কাটা হয়েছে তখন দেখছি কীরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। জানি না এরকম কেন হলো, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানিও। এই জানো তো আমার না একটা খুব খারাপ স্বভাব আছে, কী বলো তো, সবজি খেতে বাজে হলেও চলবে কিন্তু যেন দেখতে সুন্দর হয়, কারণ দেখতে সুন্দর হলে তবেই তো জিনিসটা বানানোর জন্য ভক্তি আসবে, তাই না? তো তাই বলে এই না যে সবজি কোনো কিছু খারাপ দেখতে হলে সেটাকে ফেলে দিচ্ছি বা কিছু, কিন্তু ওটা কিন্তু রসিয়ে কষিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। তো যাই হোক, ওর মধ্যে একটুখানি টক দই অ্যাড করে দিতে হবে। টক দই অ্যাড করার পর একটু হালকা নেড়ে চেড়ে তার মধ্যে একটু জল অ্যাড করে দিতে হবে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা অ্যাড করে দিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে।